Hey guys, welcome back to my channel Swopnomodhur. আমি সাথে প্রজ্ঞা আবার হাজির হয়েছি একটা নতুন একটা ব্লগের সাথে। তোমরা দেখতেই পাচ্ছ আমি আর আমার ননদ বসে গেছি অটোতে, কোথায় যাচ্ছি তোমাদের আস্তে আস্তে ঠিক জানাবো। আসলে কাল হচ্ছে হোলি, তাই আজকেই চলে যাচ্ছি বাপের বাড়ি, মানে হোলির আগের দিন। আসলে আমি মিষ্টি কিনছিলাম আর আমার ননদকে বললাম কি তুমি ওখানে দাঁড়াও, অটো আসলে তুমি জায়গাটা রেখো। দেখি অটো আসেনি, ও আবার কিসব জিনিসপত্র কিনতে আবার চলে গেছে। এসে দেখি এই লালিপপটাও দিল, মানে চকলেট লালিপপ। আর ওখানে বসে রয়েছে, অটোর জন্য অপেক্ষা করছি আমরা। যাই, ও যেটা এনেছে সেটা তাড়াতাড়ি খেয়ে নিই। আর সামনেই দেখি একটা আবিরের দোকান, ওখানে রীতিমতন চলে গেলাম। দেখি দুই প্যাকেট আবির নিই, আর কি কি লাগবে না লাগবে বাজার থেকে, মানে আমার বাপের বাড়ির যে বাজার ওখান থেকে নিয়ে নেবো। রীতিমতন দেখো দেখি চলে এসছে অটো, তাড়াতাড়ি করে আবিরটা নিয়েই অটোতে বসে পড়লাম।
A few minutes later.
এসছি বাড়ি। এখন বুনু জঘন্য একটা সেজে, ও না রাধে রাধে বুনু। আমি ভেবেছি আমি ভেবেছি এইটা এটা এটা পরে আছে, তাই বললাম জগন্নাথ।
রাধে রাধে না, রাম রাম।
আবার এটা বুনু কিনেছে, এটা এবার আমার চশমা স্ক্র্যাচ পড়ে যাবে।
আরে সেই এ এটা হয়তো পড়েছে, কার দেখে বলেছে বলতো?
ওই নিশ্চয়ই মেকআপ করে একটা মেয়ে।
না মেয়ে না, একটা ছেলের দেখে পড়েছে, ওই যে আরে ওই রামের রামের ওর ঘড়িতে ওয়ালপেপার লাগানো, ওর দেখে পড়েছিস তো?
ও আচ্ছা, হ্যাঁ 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 ঠিক, ও জ্ঞানের কথা বলে প্রচন্ড। আরে একটা দেখতে আছে, একটা ছেলে আছে না প্রচুর জ্ঞান দেয়, পরিষ্কার দেখতে সুন্দর করে, ওর সাথে বিয়ে করবি মনে হয়?
বেশি জ্ঞান ওর দেখে দেখেই পড়েছিস তো।
প্রচুর জ্ঞান দেয়।
রাম রাম
আমি আমি ও নিরামিষ খাই, আমি বাবা খেতে পারবো না। কিন্তু সুন্দর লাগছে।
তোদের রাম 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 রাম।
আর উনি শুয়ে পড়েছে এসে।
A few hours later.
ওইদিকে খেয়ে দিয়ে বিশ্রাম নিয়ে বিকালবেলা চলে আসলাম আমাদের বাজারের কীর্তনে, যেটা ছোটবেলা থেকেই হতে দেখছি। যাই তাহলে দেখতে থাকি, তোমরাও সঙ্গে থাকো।
The next day.
Hey good morning, happy Holi, শুভ দোল পূর্ণিমা, সবার শুভেচ্ছা ও ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠেছি নটার সময়। নটার সময় উঠে ছোটো মা আর বুনু দেখি আবির নিয়ে বসে পড়েছে, কারণ থালাতে সাজাচ্ছে। আসলে আগে ঠাকুরের জন্য আবিরটা রেডি করা হচ্ছে, তারপর আমাদের জন্য আবির রং সব রেডি করা হবে। তাই বুনু বসে পড়েছে আবির সাজাতে। আর দেখো কত সুন্দর সুন্দর রং, রঙই রঙিন হয়ে গেছে চারিদিকটা। আর বসন্ত মানে রং, উৎসব, ভালোবাসার খেলা। ভালোবাসায় মেতে উঠি আমরা সবাই, একই ছন্দে একই আনন্দে একই সাথে রঙের উৎসবকে নিয়ে।
Back to my channel, Swopnomodhur. Oh my god, oh my god, এখন প্রচন্ড এদিকে আর কীর্তন হচ্ছে আর আমি ভিডিও করে যাচ্ছি। জানি না কি হবে, মানে কি হবে কি বলছি, এখন গুড মর্নিং। কালকে আমরা প্রচণ্ড মজা করেছি। আসলে কিছু কিছু ক্লিপ নিয়েছি, এত মজা করতে গিয়ে ভিডিও করতে ভুলে গেছি, যা হয় আর কি। হ্যাঁ, এসে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে তোমরা তো দেখলে। কীর্তনের ওখানে একটুখানি গেছিলাম, আজকে যদি যাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর হোলিতে কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ওকে,
তারপর চলে গেছিলাম ছোট আমার সাথে মুদিখানার দোকানে। ওখানে গিয়ে দেখো গাল ভর্তি রং হয়ে গেছে।
এসে জামা কাপড়গুলো ঠাম্মার মেলে দিলাম, মেলে দিয়ে দেখো আমার মুখের অবস্থা। ঠাম্মা এটা পরিয়েছে, আর দীপর্ণা আর অনু মানে দুটো পুচকে বোন, এই দুটো গালে দিয়ে দিয়েছে, আর গাছ থেকে ফুল ছিঁড়ে দিয়ে দিলাম। হ্যাঁ, এখন কি খাবো কে জানে। চলো, আমাদের পিছনে ঠিক এরকম জঙ্গল, এটাই মনে হচ্ছে একটা মিনি শান্তিনিকেতন। এই মনে হয় কার এটার উপরে ভাই তোর, ও তোর মাথায় আছে, ওকে কপালে।
হোলিতে স্পেশাল হচ্ছে পেটাই পরোটা আর সাথে তরকারি। এটা হচ্ছে আমাদের টিফিন। আর দুপুরে কি হবে? ফ্রাইড রাইস আর মাংস। আজকে সকালবেলা বাড়িতে কোনো রান্না টান্না নেই, দুপুর থেকে রান্না হবে, যেটা আমরা দুপুরেই খাবো। মানে দুপুর থেকে বলতে এই টিফিন খেয়ে দে তাই রান্না হবে।
A few minutes later.
কালো ড্রেস পরেছি কারণ রং টং দিলে টিলে কালো তো আশা করি অত বোঝা যাবে না বা কিছু। আগে তো ওই নোংরা নোংরা ড্রেস পরতাম, এখন ওরকম বাজে ড্রেস, মানে সবই মনে হয় ভালো ড্রেস আবার রং লাগিয়ে ফেলবো এরকম টাইপের মনে হয়, কষ্ট হয়। সো এই ড্রেসটা পরেছি। আর নারকেল তেল যেটা আসল আর কি, নারকেল তেল না মানে ওই তেল জাতীয় সব মুখে লাগিয়ে নিয়েছি যাতে রংটা উঠে যায়। এখন জানি না উঠবে কি উঠবে না। আর বুনু এদিকে প্রস্তুতি নিচ্ছে তেল ওঠানোর, তেল ওঠানোর বলছি, তেল লাগানোর। আমি বললাম বুনু তেল ইয়ে কর, আগে তো তাই করতাম। হ্যাঁ, এখন এগারোটা প্রায় বাজতে চললো। অন্যবার তো মানে অন্যবার মানে যখন ছোট ছিলাম আমরা তো আটটা থেকেই নেমে পড়তাম।
আটটা থেকে নেমে পড়তাম, এখন আর কেউ নামে না, কারণ আমাদের সামনে পরীক্ষার জন্য সব পড়ছে এখন বাড়ি বসে।
সব কচু পড়ছে, কচু। নিজে পড়ার কোনো সিন নেই, ওটা নামেই বই রাখি, এমনি কোনো সিন নেই।
ওটা কি দা বই রেখে দিয়েছে?
যাই হোক, এখন দেখি, আমি তো এই দেখি শ্রেয়সী কি করছে এখন। শ্রেয়সী কি করছে?
আমি এখন আয়। হ্যাঁ কি
আর কি সুন্দর গন্ধ বেরিয়েছে, আমার কথা দারুণ গন্ধ বেরোচ্ছে, হেভি গন্ধ।
কি বলছে দাঁড়া আমি ভিডিও করছি। এই যে শ্রেয়সী দি, এই যে রং মাখতে, এখন রং মাখতে যাবে তাও মেকআপ করে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম ভাবে রং মাখতে ফটো তোলে, এখন মেকআপ করছে।
তো এখন রং মাখতে সবাই ফটো তোলে না।
এখন অর্ধেক রং মাখা হয়ে গেছে, এখন হোলি হচ্ছে। হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
ইয়ে
কেন অল্পই দিয়েছি, কপালে দিয়ে দিই দাও, কপালে দিয়ে দি দাও। ও বাবা, এইরকম করে কে দেয়? এরকম করে দেয়।
জয় শ্রীরাম।
দাদু হ্যাপি হোলি। দাঁড়াও, দাও
তোমার কোনটা দেবো?
দাও না।
নেই, এটা দিবি ভালো লাগবে কোন। হ্যাঁ, আশীর্বাদ করে
A few minutes later.
আমরা পুরো ভূত হয়ে গেছি। এতক্ষণ আমি করবো তো ভুলেই গেছি। সেরা সিস্টেম, সেরা সেরা হেভি বুদ্ধি।
তোমরা তো দেখলেই কেমন কি রং খেলা হচ্ছে না হচ্ছে। চলো আমার আর কোনো কথা বলার নেই, আমরা আগে মজাটা করে নিই, তারপর তোমরা দেখতে থাকো।
কোন এলিয়েন আসছে? এলিয়েন, তিনটে এলিয়েন আমাদের। কই কই
ওরা ওখানে দাঁড়িয়ে আছে, তোকে ডাকছে।
হনুমান কোথা থেকে আসলো?
জয় শ্রীরাম।
বলিস না।
হোলি প্রায় শেষ, স্নানে যাব, তার আগেই ননদের চোখে রং ঢুকে গেছে। বাড়ির সবাই ওকে নিয়েই রয়েছে, ওর শুধু চোখে জল দেওয়া হচ্ছে। এদিকে আর হোলি, আখের রস খাবো না তা কি আর হয়। চলো তাহলে স্নান ধান করে ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
A few hours later.
Shulpanakha ওই যাক না কেটে কি কি
Surpanakha. तुम यहाँ क्या कर रही हो? घर पर नहीं गई?
बाद में बताऊंगा।
কি সুন্দর উঠে গেছে।
मेरा नाम रामकृष्ण
রীতিমতন খেতে বসে পড়লাম। হয়েছে ফ্রাইড রাইস, চিকেন আর স্যালাড তো রয়েছে। ফ্রাইড রাইস চিকেন হলে আর কি আর চাই, আমার তো ওই দিয়েই চিকেন দিয়েই তিন বেলা ভাত খাওয়া হয়ে যায়। যাই হোক চলো তাহলে তাড়াতাড়ি করে খেয়ে নেওয়া যাক। আর আমার এইদিকে মুখের অবস্থা দেখেছো,
আমাদের কীর্তন এখন ফ্রাইড রাইস করেছে।
রং খেলে স্নান ধান করেছি কে বলবে, তাও যখন রং ওঠেনি তেল ক্রিম দিয়ে তুলো দিয়ে ডলাডলি হচ্ছে মুখে।
এখন স্নান হয়ে গেছে, আমি তুলো দিয়ে এদিকে ডলছি তেল দিয়ে, জানি না হবে কিনা। আর ওইদিকে শ্রেয়সীর চোখে লেগেছে, ও এখন রড়ারড়ি করছে মুখ টুক, আর ঠাম্মা চোখে লেগেছে বলে একটু মন্ত্র ছুমন্ত্র দিয়ে দেওয়ার চেষ্টা করছে যদি হয় কিনা। মানে ঠাম্মা টুকটাক করতে জানে, যারা যাদের চোখের প্রবলেম থাকে ঠাম্মার কাছে চলে এসো, ঠাম্মা ঝাড়িয়ে দেবে।
ঠাম্মা ঝাড়িয়ে দেবে,
ওম সুমন্তর ঝুমন্তর ঝু ঝু যা।
ঝাঁটা দিয়ে ঝাঁটা দিয়ে
শ্রেয়সী যেমন চোখ ঘুরিয়ে দিয়েছে।
পাতা ধরে ঘুরিয়ে দিয়ে চোখে পাতা ধরে ঘুরিয়ে মন্ত্র দিয়ে দিয়েছে।
কি ও
আমি বলছি, না না থাক, আরো
পাতা দিয়ে ঘুরিয়ে দিয়েছে। ওরে শালা, এই শালা বলছি কেন, ওরে সাবাস বিশাল।
ওরে সাবাস।
আর এদিকে বুনু, বুনুই বেস্ট। বুনু আগে থেকে কি সুন্দর দেখা, দেখা আমার দিকে দেখা বুনু, কি সুন্দর করেছে, উঠে গেছে অনেকটা। আর শ্রেয়সীর ওই চোখে ইয়ে হয়েছিল তো, মানে রং টং গেছিল, আমি তো টেনশনে আছি কি হবে বাবা, চোখ খুলে যাচ্ছে, তাকাতে পারছে না। মানে আমিও অনেকক্ষণ ছিলাম, শ্রেয়সীও অনেকক্ষণ ছিল, এই জন্য আমাদের দুজনের মুখেই মানে এখন এখন ডলাডলি হচ্ছে স্নানের পর, জানি না উঠবে কিনা, কিন্তু ওর অনেকটা উঠে গেছে। তাকাও দেখি দেখি, ও অনেকটা উঠে গেছে তোমার। উঠছে আমার, আমি তো ডলেই যাচ্ছে। আমার নাকে কে দিয়েছে কে জানে, রং বেরঙের এইটুকুনি হয়ে গেছে।